স্যার, আপনি আমাকে ডেকেছেন?
পূর্বী, তুমি এসছো, প্লিজ বসো। যা হয়েছে সব কিছু ভুলে যাও। আমার একটা মেয়ে আছে, দুদিন পরে মেয়েটার বিয়ে দিতে হবে। আমি এবছর ওমরা করতে যাব, প্লিজ।
স্যার, অফিসে অনেক মানুষ আছে, আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না। আপনি রেস্ট করেন, ঠিক আছে, সমস্যা নেই।
এই যে আমার দোকানের স্পেশাল চা, চায়ে ফুলমতি।
ফুলমতি কেন?
এই চায়ে চুমুক দিলে একটা জাদু হয়।
সব কাস্টমারদেরকে কি চায়ের সাথে ফুল দাও নাকি?
না, শুধুমাত্র ফাও কাস্টমারদেরকে দেই। মাফ চাই স্যার? তোকে কতবার করে বললাম বিনা ইনভেস্টমেন্টে আমার বিজনেস পার্টনার হয়ে গিয়া। এই যে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা রেস্টুরেন্ট হয়ে গেল। তুই পার্টনার হলে কি হতো বলতো?
কি হতো?
সারাক্ষণ মন কাজেই থাকতো, 6টা হয়ে যেত, 6টা। বুঝবি,
হুম,
আমার না মাঝে মধ্যে খুব ইচ্ছা করে তোকে একটা কথা বলি।
বল।
বলবো?
বল।
আয়েশ করে বলি।
বল।
ওটা ধর, চাটা ধর। পূর্বী, তুই আমার হয়ে যা। ভুলেও ভাবিস না তুই কষ্টে আছিস আমি সেটার ফায়দা নিচ্ছি। আসলে কথাটা বলছি এই জন্য যেন আর কখনো কষ্টে না থাকিস। অনেক তো দেখলি, অনেক বুঝলি, অনেক প্রেমও করলি। আমি তো সবসময় ছিলাম, তাই না? কি লাভ বল? সবাই কষ্ট দিয়ে চলে যায়, আমি দিব না।
Are you serious?
মানে আরশ দেখ, I don't know why তোমার আমাকে এই ধরনের কথা বলা উচিত হয় নাই, বাট আমরা তো বন্ধু, রাইট? মানে বন্ধু বন্ধু, এগুলো কেন বলতেছো? এটা মোটেও উচিত হয় নাই আরশ।
আমাকে একটু বলতো, মানে বন্ধু বন্ধুকে লাভ করতে পারবো না, মানে ভালোবাসতে পারবো না?
বন্ধু বন্ধু মানে বোঝো, অবশ্যই ভালোবাসতে পারে, কিন্তু তুই তো পারবি না। মানে আরশ, তুই তো আমার শুধুই বন্ধু বন্ধু, রাইট? হ্যাঁ।
না গাওয়া গানেরা আর পিছু টানেরা তোর কথা বলে হয়রান, না রাখা সে শর্ত ফিরে যেতে পারতো, ভুলে গিয়ে সব অভিমান।
হাওয়া এসে ধীরে পায় চুপচাপ ভাবনা, ভালোবাসা এসে তাই হঠাৎ বলে যায়।
তুই আমার হয়ে যা, তুই আমার হয়ে যা, তুই শুধু আমারই হয়ে যা। তুই আমার হয়ে যা, তুই আমার হয়ে যা, তুই শুধু আমারই হয়ে যা।
তুমি রিজাইন না করলেও পারতে। আমি এক্সট্রিমলি সরি।
আমি বুঝলাম না, না তুমি আসছো আমাকে ফোন দিবা না, এটা আমার কেমন কথা? না আমি বাসায় নেই, তুমি আসবা কেন? না না, এটা তো তোমার কথা না, তোমার আমাকে ফোন দিয়ে আসা উচিত ছিল না।
কি রে, কার সাথে চেঁচামেচি করিস?
মা যাও তো, এখন কথা বলতে ইচ্ছে হচ্ছে না।
চলে যাই বলে ফিরে ফিরে আসে ঢেউ, কত কথা।